একজন প্রসিদ্ধ বক্তা বলছেন, মিলাদ শব্দটি সরাসরি হাদিসের কিতাব তিরমিজি শরীফের মধ্যে এসেছে। ইমাম তিরমিজি একটি শিরোনাম বেঁধেছেন এভাবে, বাবু মা জা ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাধারণ মানুষ মনে করছেন, হ্যাঁ, মিলাদের কথা তো সরাসরি হাদিসের কিতাবে এসেছে, কিন্তু এটির উপর কতগুলো আপত্তি হতে পারে আমি আপনাদেরকে একে একে বলবো। প্রথমত, এখানে মিলাদ শব্দটি ব্যবহার হয়েছে যে এটি কিন্তু প্রচলিত অর্থে আমরা যে মিলাদ বুঝি, অর্থাৎ এভাবে অনুষ্ঠান করা কিংবা পদব্রজে হেঁটে যাওয়া, আনন্দ মিছিল করা, এই মিলাদের অর্থে এটি ব্যবহার হয়নি। এটি ব্যবহার হয়েছে, মিলাদ অর্থ হলো ওয়াক্তুল উইলাদা, জন্মের সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন জন্ম হয়েছেন সেই সময়ের ব্যাপারে যে সকল বর্ণনা এসেছে সেগুলোকে জমা করেছেন, সেই হাদিসগুলোকে জমা করেছেন ইমাম তিরমিজি, এবং তিনি সেখানে শিরোনাম দিয়েছেন বাবু মা জা ফি মিলাদিন নবী। অর্থাৎ মিলাদ মানে এখানে প্রচলিত অর্থ, যেটি মানে হচ্ছে আমরা উদযাপন করা, এই অর্থে আসে নাই, বরং মিলাদ অর্থে এসেছে ওয়াক্তুল উইলাদা, রাসূলের জন্মের সনটা কত তারিখ, কোন দিন সেটি হয়েছিল, কোন বছর সেটি হয়েছিল, সেটি বোঝানোর জন্য। এটি গেল প্রথম উত্তর। দ্বিতীয়ত, কিতাবের অনেকগুলো কপি থাকে। আগে তো সরাসরি ছাপাখানা তৈরি ছিল না, যে ইমাম তিরমিজি যেই হাদিসগুলো বর্ণনা করেছেন সেগুলো সরাসরি ছাপানো হয় নাই। দেখা যায় বিভিন্ন ছাত্ররা সেগুলো লিখত, পাণ্ডুলিপি আকারে সেগুলো প্রস্তুত হতো, অনেকগুলো পাণ্ডুলিপি ছিল। তো কিছু পাণ্ডুলিপিতে এসেছে বাবু মা জা আফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর কিছু পাণ্ডুলিপিতে এসেছে বাবু মা জা আফি মাবদা ইন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এখানে তো মিলাদ শব্দটাও নাই, মাবদা চলে এসেছে। মাবদা শব্দের অর্থ হলো শুরু, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পৃথিবীতে শুরুটা কেমন ছিল, জন্মের সনটা কখন ছিল, এটা সম্পর্কে। এটি গেল দুইটি উত্তর। তৃতীয়ত, মিলাদ মানে তো আমরা বুঝি উদযাপন কিংবা রাসূলের জন্ম নিয়ে খুশি হওয়া, সেজন্য আনন্দ মিছিল ইত্যাদি করা। এই ব্যাপারেও পুরো বাবের অধীনে, পুরো অধ্যায়টার মধ্যে, পুরো এই শিরোনামের অধীনে যে হাদিসগুলো আছে সেগুলোর মধ্যে এ ব্যাপারে কোনো আলোচনা নেই। দুটো হাদিস এসেছে, একটি হাদিসে বলা যায় দুটি অংশে। প্রথম অংশে এসেছে যে একজন সাহাবী বলছেন যে আমি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমুল ফিল, অর্থাৎ হস্তি বাহিনী, আব্রাহার হস্তি বাহিনী যে বছর মক্কায় আক্রমণ করতে এসেছিল সেই বছর আমিও রাসূল জন্মগ্রহণ করেছি। তো এখানের মধ্যে মিলাদ উদযাপন করার কথা কোথায় আসলো? দ্বিতীয় আরেকটি হাদিসের অপর অংশে এসেছে, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একজনকে জিজ্ঞেস করছেন, কুবাস ওনার নামটি, তো ওনাকে জিজ্ঞেস করছেন যে আপনি বড় নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড়? তিনি বলেন রাসূলুল্লাহি আকবারু মিন্নি, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার থেকে বড়, সব দিক দিয়ে বড়, আর আমি হলাম আকদামু মিনহু ফিল মিলাদ। এই যে এখানে মিলাদ শব্দটি এসেছে, কিন্তু এখানে অর্থটি এভাবে হবে যে আমি তার থেকে অগ্রগামী ফিল মিলাদ, অর্থাৎ জন্মের সময়ের ক্ষেত্রে। তিনি বোঝাতে চাচ্ছেন যে রাসূল আমার থেকে জ্ঞানে, গুণে, বিদ্যা, বুদ্ধিতে সব দিক থেকে বড়, কিন্তু আমি তার থেকে জন্মের সনের দিক দিয়ে এগিয়ে, আমি তার থেকে বয়সে বড়, কিন্তু বিদ্যা, বুদ্ধি, জ্ঞানে, গুণে সব কিছুতে তিনি আমাকে ছাড়িয়ে যাবেন। তো দেখুন, এই হাদিসের এই দুটো অংশে এসেছে, যদিও এই হাদিসটিকে পরবর্তীতে ইমাম তিরমিজি বলছেন যে হাদা হাদিসুন হাসানুন গরিবুন, গরিব হাদিস বলছেন। তো এই দুটি হাদিসের মধ্যে বা হাদিসের এই দুটি অংশের মধ্যে কোথাও কি মিলাদুন্নবী উদযাপনের কথা এসেছে? নেই। কিন্তু একজন প্রসিদ্ধ বক্তা তিনি দাবি করছেন যে ইমাম তিরমিজি নাকি সরাসরি ওনার কিতাবের মধ্যেই মিলাদের কথা নিয়ে আসছেন, বাবু মা জা ফি মিলাদিন নবী। আর এই মিলাদের অর্থ তো দেখতে হবে, এখানে মিলাদ দিয়ে কি উদযাপন এই অর্থে মিলাদ ব্যবহার হয়েছে? এখানে মিলাদ ব্যবহার হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সনটা কখন ছিল সেটি নির্ধারণ করার জন্য যে দুটো হাদিস আছে এগুলো ইমাম তিরমিজি এই অধ্যায়ের অধীনে, এই শিরোনামের অধীনে নিয়ে এসেছেন। তো সেই জন্য তিনি এরকম শিরোনাম বেঁধেছেন। উল্টো আবার অন্য অন্য নুসখাতে বা অন্য অন্য যে কপিগুলো আছে সেগুলোতে মিলাদের জায়গায় মাবদা শব্দও আছে। এছাড়াও আরও অনেক উত্তর দেওয়া যায়। তো তাদের বক্তব্যের কি অসারতা সেটি দেখানোর জন্য আমি আজকে এই ভিডিওটা করলাম। ধন্যবাদ।